হাই ফ্রেন্ডস, শুভ সন্ধ্যা সবাইকে। কে কে খাবে তো চলে এসে চা, এই সরি বিস্কুট, খাস্তা খাস্তা বিস্কুট, বাটার খাস্তা খাস্তা বিস্কুট, আর তার সাথে ব্ল্যাক কফি আছে। এই দেখো, দেখতে পাচ্ছ ফ্রেন্ড, ব্ল্যাক কফি আর তার সাথে খাস্তা খাস্তা বিস্কুট। বিস্কুটটা দারুণ খেতে জানো, মুচমুচে বেশ বাটার বাটার খেতে, গালে দিলেই পুরো মিলিয়ে যাবে, বুঝতে পারছো তো। এই সাইডটা দেখো না ফ্রেন্ডটা, মানে মাংসটা বেড়েছে, বুঝতে পারছো, ঠান্ডাতে লাগছে। কিছুদিন এই দিকটা হচ্ছিলো, ভালো হয়ে গেছে, এই দিকটা আর দেখো না, যেই দিনই পটি পরিষ্কার হবে না, দেখো একটা করে মুখে ঠিক দানা বেরিয়ে উঠতে লাগবে, বুঝতে পারছো। আর এই বিকালবেলা এটাকে নখ দিয়ে খুঁচি দিই, মানে সে কিরম না সে মিস মিস করে ওর মধ্যে, বুঝতে পারছো তো, হচ্ছে ব্যাপার। ঠিক আছে চলো, সবাইকে শুভ সন্ধ্যা। কে কে খাবে তো চলে এসো, ব্ল্যাক কফি আর খাস্তা খাস্তা বিস্কুট, বুঝতে পারছো। ছেলে খাচ্ছে, আর ও খিদে খিদে করছিলো স্কুল এসে, তখন খেলে নেই সন্ধ্যাবেলা। ওর দিদির ভাগে রুটি ছিল কালকে, বললাম বাসি রুটিটা খেতে হবে না, আটা মাখা আছে গরম রুটি দিয়ে, বলছে না বাসি রুটির টেস্ট বেশি লাগে। বাসি রুটিটা তেল দিয়ে ভেজে দিলাম, খাচ্ছে। ডিমের ভাপার কষার এ ছিল, আলু ছিল, আলু দিয়ে জুস দিয়ে আর রুটিটাকে ভেজে দেয়। সত্যি কথা বাসি রুটিটা ভাজলে টেস্টটা একটা আলাদা লাগে, দারুণ লাগে। সবাইকে আবার বলছি শুভ সন্ধ্যা। চা কফি খাওয়া গেছে সবার, ঠিক আছে চলো। আজকেও শুধু রুটি করবো কিন্তু, বুঝতে পারছো তো, মিষ্টি মিষ্টি এটা ওটা আছে। ঠিক আছে চলো, টাটা।